ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। ওয়া'বুদুল্লাহ, আল্লাহ তাআলার গোলামি করো, দাসত্ব করো। কোন বাজার মাজার, পীর ফকির, দরগা দুর্গা, নেতা নেত্রী, কোন দল সংগঠন, কারো গোলামি নয়। গোলামি করবে একমাত্র আল্লাহ। কার গোলামি করবে? আল্লাহ তাআলার গোলামি করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যত গুনাহ আছে আল্লাহর জমিনে, আল্লাহর সৃষ্টিতে যত গুনাহ আছে, সবথেকে ভয়াবহ মারাত্মক গুনার নাম হলো শিরক। এই জন্য হযরত লোকমান তার নসিহাতের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হলো মস্ত বড় গুনাহ, মস্ত বড় পাপ, মস্ত বড় অন্ধকার, মস্ত বড় জুলম, অত্যাচার। এই জন্য আল্লাহ তাআলা এই গুনাহটা থেকে আমাদেরকে পরহেজ করে চলার তৌফিক দান করুন। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর ইবাদত করো, আল্লাহর বন্দেগী করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর হুকুমের তাবেদারি করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো কিছুকে কাউকে শরীক করিও না। নানান ধরনের শিরক আমরা করি। কবরের সামনে গিয়ে মাথা নত করি, বট গাছ, তারপরে বিভিন্ন ধরনের বড় বড় গাছ, মোমবাতি আগরবাতি জ্বালাইয়া তার সামনে মাথা নত করি। জটওয়ালা চটওয়ালা পীর দেখলে অস্থির হয়ে যায়। এগুলো শিরক। আরো অনেক ধরনের শিরক আছে, শিরকে আকবার আসগার কম বেশি সবই আমরা করি। আল্লাহ মাফ করেন, বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। একজন জিজ্ঞেস করলো, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? কয় বাবারে আসি তো ভালো, ছেলেটা ইতালিতে আছে বলি তো বেঁচে আছি, নাহলে তো কবে মরে যেতাম। আচ্ছা, এটা শিরক হয় নাই? আপনার ছেলে ইতালি আছে, আপনি বেঁচে আছেন, তো দুনিয়ার সবার ছেলে কি ইতালি আছে নাকি? তারা বাঁচে কেমনে? তাহলে তাদেরও যদি আল্লাহ বাঁচায়, তোমাকেও আল্লাহ তাআলা বাঁচাতো। চাচা কেমন আছেন, মামা কেমন আছেন, তাও কেমন আছেন, বাবারে আসি তো ভালো, ওই জমিটুক আছে বলেই বেঁচে আছি, নাহলে কবে মরে যেতাম। নাউজুবিল্লাহ। দেখছেন নি মুসলমানের ঈমান? আরে যার জমি নাই, এই দুনিয়ায় পাখির কথা চিন্তা করেন, পাখির ঘরে কোনো খাবার নাই, ব্যাংকে কোনো ব্যালেন্স নাই। এই দুনিয়ার হাজার লক্ষ কোটি পাখি সকাল বেলায় তার বাসা থেকে না খেয়ে বের হয়ে যায়, ক্ষুধা পেটে বের হয়ে যায়। দুনিয়ায় এত মানুষ মারা গেছে, এত পশু পাখি মারা গেছে, কিন্তু ক্ষুধার যন্ত্রণায় না খেয়ে মারা গেছে এমন ঘটনা আমাদের কানে আসে নাই, রেয়ার শুনি নাই।
তো সেই পাখিটাকে আল্লাহ তাআলা সকালবেলা বের করে, তার তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন এমন কোন প্রাণী নাই, ছোট্ট একটা পিঁপড়া থেকে শুরু করে হাতি, হাতির থেকে বড়, দুনিয়ার সব থেকে সৃষ্টি জগতের মধ্যে সব থেকে বড় প্রাণী কি বলতে পারবেন? নীল তিমি। জলে স্থলে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মধ্যে আল্লাহর সৃষ্টি জগতে জীবন্ত যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে বড় প্রাণীর নাম হলো নীল তিমি। এটা কয়েকশো টন হয়ে থাকে সেই নীল তিমি। তারপরে হলো হাতি, এরপরে হলো ডাইনোসর। ডাইনোসর পৃথিবী থেকে হারিয়ে গিয়েছে, হাতি এখনো পৃথিবীতে আছে। এই যে এত বড় বিশাল প্রাণী, তাকেও আল্লাহ তাআলা খাওয়ায়। ছোট্ট ক্ষুদ্র একটা পিপীলিকা, তাকেও তো আল্লাহ তাআলা খাওয়ায়। সুতরাং আমাকে আল্লাহ খাওয়ায়, আমাকে আল্লাহ খাওয়ায়। হয়তো আল্লাহ তাআলা দোকানটা আমার একটা এই একটা কাজের একটা মাধ্যম আল্লাহ তাআলা করেছেন, জমিটা আল্লাহ তাআলা আমার কাজের একটা রিস্কের একটা মাধ্যম আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা আমাকে দুইটা চারটা সন্তান দিয়েছে, কেউ ইতালি আছে, আমেরিকা আছে, লন্ডন আছে, সৌদি আরব আছে। এগুলো আল্লাহ তাআলা হয়তো আমার রিজিকের একটা মাধ্যম আল্লাহ তাআলা করে দিয়েছেন। কিন্তু আমার রিস্ক বন্টন হয় আল্লাহর কাছ থেকে, আমার রিজিক তকসিম হয় আল্লাহর কাছ থেকে, আমার রিজিক পৌঁছায় আল্লাহর কাছ থেকে। আচ্ছা বলেন তো, আমার রিজিক বন্ধ হয়ে গেছে, ছেলে আমার বারোটা ছেলে আমেরিকা ইতালি আছে, প্রত্যেক ছেলে মাসে দুই আড়াই লাখ টাকা পাঠায়, কয়েক কোটি টাকা আমার ব্যাংকে পড়ে আছে, আমার রিজিক বন্ধ। পৃথিবীর কোন শক্তি, কোন বাহাদুর আছে যে আমার মুখের মধ্যে রিজিক ঢুকায় দেয়? শেষে ডাক্তার কয়, ভাই এরকম তো পারা যাবে না, নাকের মধ্যে নল দিয়ে সেইটা দিয়ে খাওয়াইতে হবে। এর কয়দিন পর ডাক্তার কয়, ভাই আমি ব্যর্থ, এখন আর নাকের ভিতরে নল দিয়ে স্টমাকে পাইপ দিয়ে এখন আর খাওয়ানো যাবে না, এই পথটাও বন্ধ। তো চিন্তা কেমনে করছেন দেখেন তো, আল্লাহু আকবার। যা হোক, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর কাছে মাথা নত করবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলার তাসবিহগুলো পড়বে, এগুলো ইবাদত করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, বট গাছ, আম গাছ, কোনো খেজুর গাছ কারো সামনে মাথা নত করবে না, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে সেজদা দেবে না, কোনো জটওয়ালা পীর চটওয়ালা পীর তাকে তোমার ভাগ্য পরিবর্তনকারী মনে করবে না। যত বড় পীর হোক কোনো পীরের কবরের কাছে মাথা নত করবে না, যত বড় শক্তি হোক মনে করবে এগুলো আমার ভালো করার উপলক্ষণ, কিন্তু আমাকে ভালো রাখা ভালো করার একমাত্র মালিক আল্লাহ। এবার আল্লাহ তাআলা বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি আল্লাহর হকের পরে, আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর বন্দেগীর পরে আল্লাহ তাআলা যাদের কথা বললেন তারা হলো মা আর বাপ। এই পৃথিবী যাদের ওসিলায় দেখলাম, এই পৃথিবী সুন্দর পৃথিবী যাদের কারণে দেখলাম, ওই আব্বা আর আম্মা হলো আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা স্থান দিলেন, আল্লাহর নবী এমন একটা স্থান দিলেন, আল্লাহর পরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব মা বাপকে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। সেই দুজন হলো আমাদের সবথেকে ভালো ব্যবহারের ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। এই দুনিয়া সবথেকে ভালো ব্যবহার করতে হবে আব্বা আম্মার সাথে। শুধু একটা ক্ষেত্রে আব্বা আম্মার তাবেদারি করা যাবে না, আব্বা আম্মা যদি শিরক করতে বলে, আব্বা আম্মা যদি আল্লাহর সাথে শিরিক করতে বলে, তাহলে এই কাজটা করা যাবে না। আমার বাবা এক জায়গায় মুরিদ, বাপ বলল, বাবারে আমি পীরের পায়ে সেজদা দিয়ে অনেক কিছু পাইছি, এই পীরের বুড়া আঙ্গুল আমি চুষে অনেক মারেফত আমি হাসিল করছি, বাবা আমার পীরের সামনে তুমি একটু মাথাটা নত করে একটু সেজদা দাও, আমার পীরের বুড়া আঙ্গুল চুষে একটু মারেফত নেও। ফালা তুতিউহুমা, ফালা তুতিউহুমা, কোরআন শরীফের কথা। আল্লাহ তাআলা বলছেন এই ক্ষেত্রে বাবা আর মায়ের কথা মানবে না, তবে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, মনে রাখবে মা বাপ অশিক্ষিত হোক, মা বাপ মূর্খ হোক, মা বাপ কালো হোক, মা বাপ আপাও ধোয়া হোক, অনেক মানুষ আছে না গ্রামের পাওনা ধুয়ে ঘুমায়, এরকম আছে না? এই আপাও ধোয়াও যদি হয় বাপ না, কালাও যদি হয়, মূর্খ যদি হয়, সেই বাপ মার কেউ সম্মান সন্তান করবে। এটাই হলো আল্লাহ তাআলার বিধান। আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার মা বাপ তোমার জান্নাত, তোমার মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ যদি সন্তুষ্ট হয় আল্লাহ তোমার জন্য জান্নাত বরাদ্দ করে দেবেন। মা বাপ যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় আল্লাহর জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। বৌমারা যারা আছেন, বৌমা, ও বৌমা, আমি ওই অঞ্চলেরই সন্তান, এই গ্রামের সাথে আমার অনেক ভালোবাসা জড়িয়ে আছে, ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। বৌমাদেরকে বলি, মাগো, শ্বশুর শাশুড়িকে কখনোই শ্বশুর শাশুড়ি বলবে না, বাপ মা। তার কারণ মেয়েদের এইটাই হলো জীবনের একটা বাস্তবতা, এটা হচ্ছে তাদের রিয়েল লাইফ, এটাই হচ্ছে অ্যাকচুয়াল ফ্যাক্ট, এটাই হচ্ছে প্রকৃত ব্যাপার যে নারীর আসল ঠিকানা স্বামীর ঘর।
নারীর আসল ঠিকানা কোন জায়গা? এটা হলো তার আসল ঠিকানা, এটাই তার স্থায়ী ঠিকানা। বাবার বাড়ি জন্ম হয়, লালন পালন হয়, কিন্তু নারীর আসল ঠিকানা কোন জায়গায়? স্বামীর বাড়ি। সুতরাং মা গো, তুমি যেদিন স্বামীর ঘরে আসছো, বাপ মা পর করে আসছো। মেয়েদের জীবন কঠিন জীবন, আপনকে করতে হয় পর, পরকে করতে হয় আপন। মা গো, তুমি এই চিন্তা করো না, করো যে আমার কোনো শ্বশুর শাশুড়ি নাই, আমার একটা বুড়ো ছেলে আছে, একটা বুড়ি মেয়ে আছে, অথবা ধরে নাও তোমার বাবা মা, এরা আমার বাবা মা, যতদিন আমি বেঁচে আছি এই বাবা মা যতদিন বেঁচে আছে আমি খেদমত করব, এই বাবা মা মরে যাবে আমাকে দোয়া দিয়ে যাবে। মা, তোমার বাপ মাও বুড়ো হলে মেজাজ খিটখিটে হয়, তুমি তোমার এই বুড়ো সন্তানকে এক জ্বালায় বুড়ায় এক জ্বালায় গুড়ায়, এটা আঞ্চলিক কথা না বলেন, এক জ্বালায় বুড়ায় আর এক জ্বালায় গুড়ায়। এই আইসক্রিম দেখছে, এইটা দেখছে, এই পোলাপানে খাওয়ার জন্য কান্দাকাটি করে, খেলনাটা দেখছে, টাকা থাক বা না থাক দুনিয়া কিয়ামত বানায় ফেলবো, আর ওইটা কিনে দিতেই হবে। তো বাপ মারে জ্বালায় এক গুড়ায়, গুড়ায় মানে ছোট্ট বাচ্চারা জ্বালায়, আর এক জ্বালায় কে বুড়ায়। তো বুড়ো হইলে মেজাজ খিটিখিটে হয়, জ্ঞান আকল কম থাকে, অনেক কিছু মনে থাকে না। এইটা জানে বলেই আল্লাহ তাআলা একটা কি সুন্দর শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, ফালা তাকুল্লাহুমা উফিন, ফালা তাকুল্লাহুমা উফিন। খবরদার, বাপ মার প্রতি এই বুড়ো বয়সে একটা জিনিস পাঁচবার বলবে, খাইয়া কয় খাই নাই, মনে থাকবে না, হাঁটতে গিয়া মনে থাকবে না, ডাইনে যাইতে গিয়া বায়ে চলে যাবে। এই বুড়া বাপ মা একটু কষ্ট দিতে পারে। ফালা তাকুল্লাহুমা উফিন, খবরদার বিরক্ত হইয়া উহ বলিও না, তুমি ছোট্টবেলায় প্রস্রাব করেছো, পায়খানা করেছো, ট্যাটা করেছো, এক জিনিস দশ বার জিজ্ঞেস করেছো, তারা বিরক্ত হয় নাই, আজকে তুমি বিরক্ত হবে না। ছেলে জিজ্ঞেস করছে, বাবা ওইটা কি কাক? আবার জিজ্ঞেস করছে, আব্বু ওইটা কি কাক? বাবা ওইটা কি কাক? দশ বার জিজ্ঞেস করার পর এগারো বার জিজ্ঞেস করছে, বাপ একটা মুখের মধ্যে সুমা দিয়ে কয়, তোর কই কইছি না এটা কাক? তুমি যখন ছোট ছিলা দশ বার জিজ্ঞেস করছো, বাপ বিরক্ত হয় নাই, এগারো বার জিজ্ঞেস করছো, তোমার জোরে একটা মুখের মধ্যে সুমা দিয়ে কইছে এটা কাক, কইছি না তোরে দশ বার। আর আজকে তুমি বাপ একটু বুড়ো হয়ে গেছে, ডাইনে চলতে গিয়ে বায় যায়, এইটা বলতে গিয়ে ওইটা বলে, খাইলে কয় খাই নাই, মনে থাকে না। আজকে তুমি সে বাবার সাথে দুর্ব্যবহার করো, খবরদার, তোমারও একদিন, তোমারও একদিন এই বৃদ্ধ বয়স আসবে। ও সন্তান, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে, বৌমারাও ভালো ব্যবহার করবে। ওবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা, নিকট সম্পর্ক, নিকট সম্পর্ক, নিকট যত সম্পর্ক আছে তার মধ্যে প্রথম হলো ভাই আর বোন, এরপর হলো ফুফু আর চাচা, তারপর হলো খালা আর মামা, দাদা দাদি তো আরো নিকটে। এই সম্পর্কগুলো আল্লাহ তাআলা বলেছেন, এই সম্পর্ককে মূল্যায়ন করার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রেহেমের সম্পর্কগুলো আকাশে লটকানো থাকে, আল্লাহর আরশের সঙ্গে ঝুলানো থাকে। এই রেহেমের সম্পর্ক, রক্তের সম্পর্ক, নারীর সম্পর্ক, এইগুলি আল্লাহর আরশের সঙ্গে ঝুলানো থাকে। এই সম্পর্ক যারা নষ্ট করে তারা যেন আল্লাহর আরশের সাথে সম্পর্ক ছিন্ন করে। নাউজুবিল্লাহ। ভাই বড় ধন রক্তের বাঁধনে, ভাই বড় ধন রক্তের বাঁধনে, যদিও শত্রু হয় ধন সম্পদের কারণে। ভাই বড় ধন রক্তের বাঁধনে, যদিও দুশ্মন হয় ঘরের নারীর কারণে। তোমার ভাই বড় না ধন দৌলত বড়? আরে ভাইকে ভাই বুকে জড়িয়ে ধরে দেখো কত মজা লাগে। দশতলা বিল্ডিং আছে, আল্লাহ অনেক বিল্ডিং ওয়ালার কোনো শান্তি দেয় নাই। অশান্তি, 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 অশান্তির যন্ত্রণায় গলা দড়ি দিয়ে মরে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। ঢাকার একটা জায়গা আছে আমাদের খুব বেশি দূরে না কাছে, নাম হলো শান্তিনগর। জায়গার নাম কি? শান্তিনগর। সুন্দর নাম না? তো ভার্সিটিতে পড়ি তো অভ্যাস হলো চারটা পাঁচটা পত্রিকা পড়ি। ভার্সিটির জীবন তখন তো একটু অন্যরকম। এখন দেখি শান্তিনগরে অশান্তির যন্ত্রণা, এই যে মেন্টাল ফ্রাস্ট্রেশন, একটা মানসিক একটা অশান্তি, এইটার যন্ত্রণায় গলায় দড়ি নিয়ে এক লোক মারা গেছে। কিসের কিসের কারণে মারা গেছে? মানসিক অশান্তি। থাকে কোন জায়গায়? কথা কয় না, থাকে কোন জায়গায়? আর মরছে কিসের কারণে? মানসিক অশান্তির কারণে। দেখছেন? তাহলে জায়গার নাম শান্তিনগর, এই শান্তিনগরে কোনো কাজ হয় নাই, মারা গেছে অশান্তির যন্ত্রণায়। আত্মহত্যা করা জায়েজ না হারাম? জায়েজ না না জায়েজ? বৈধ না অবৈধ? আল্লাহর কাছে গ্রহণযোগ্য না আল্লাহর কাছে অগ্রহণযোগ্য? খবরদার, আত্মহত্যা করা যাবে না, মহাপাপ। আমার আত্মাকে আমি অ্যাবলিশ করতে পারবো না, ডিস্ট্রয় করতে পারবো না, ধ্বংস করতে পারবো না। আমার আত্মাকে হনন করার কোনো ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দেয় নাই। আমার আত্মা আমার দেহে থাকে, তবে মালিক হলেন আল্লাহ। মালিককে আল্লাহ তাআলা মালিক। কুলির রূহু মিন আমরে রব্বি, আল্লাহর আমর, এটা আল্লাহর জিনিস। তো যা হোক, আমার উপর অসন্তুষ্ট হবেন না আপনারা। আমি তো আপনাদের কি না কি দূরের হুজুর, আমি দূরের হুজুর হইলে আমি এত তাড়াতাড়ি দাওয়াত নিতাম? আমি তো এই গ্রামের সাথে আমার নারীর, এই গ্রামের সাথে আমার ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। রক্তের না হলে রক্তের থেকেও আপনাদের সাথে আমার বেশি সম্পর্ক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি যে কথা বলতে পারবো অন্য হুজুররা কইয়া ঠ্যাং নিয়ে বাড়ি যাইতে পারবে না, কিন্তু আমি পারবো।
কি কথা ঠিক কিনা কন? অন্যেরা বললে হয়তো ঠ্যাং নিয়ে বাড়ি যাইতে পারবে না, কিন্তু আমি গিয়ে পারবো। তার কারণ আপনাদের সাথে আমার সেই জোর আছে, সে মহব্বত আছে, সে দাবি আছে। এই জন্য আসুন, দুনিয়াটা এখন নষ্ট হয়ে যাচ্ছে। আপন সম্পর্ক, চাচা ফুফু, আমাদের দেশে সব থেকে খারাপ সম্পর্কগুলো হলো চাচা আর ফুফু। ম্যাক্সিমাম মানুষদের এই সম্পর্কগুলো ভালো থাকে না, শুধুমাত্র শরিকানা সম্পদকে কেন্দ্র করে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সম্পদের ব্যাপারে বারবার বলেছে, যার প্রাপ্য তাকে দিয়ে দাও, যার প্রাপ্য তাকে দিয়ে দাও, তাতে হবে কি মানসিক প্রশান্তি থাকবে, কারো প্রতি কারো দায়বদ্ধতা থাকবে না এবং এটা নিয়ে মনোমালিন্যতার সৃষ্টি হবে না। এখন সম্পদ দেখলি, এই যে আমার সামনে একটু আদা আর লবণ খাইতে আমার দিছে, আমি মনে মনে ভাবলাম এটা আমার, যাওয়ার সময় পকেটে করে নিয়ে চলে গেলাম। আর এইটা আমি যে বেওকুফ, এইটা আমার দিছে এই আদা আর লবণ খাওয়ার জন্য, এই পিরিজ আমার নিয়ে যাওয়ার জন্য দেয় নাই, দিছে নাকি? কিন্তু আমাদের একটা চরিত্র হলো সম্পদ কিছু আমার কাছে থাকলেই মনে করি পুরাটার মালিক আমি। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মেন্টালিটিকে চেঞ্জ করতে হবে, আগে মানসিকতাকে চেঞ্জ করতে হবে। আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর ইবনে কাসিরে দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রক্তের সম্পর্কগুলো, রেহেমের সম্পর্কগুলো আল্লাহর আরশের সাথে ঝুলন্ত থাকে, আর এই সম্পর্কগুলো যারা ছিন্ন করে আল্লাহর আরশের সাথে সম্পর্ক ছিন্ন করলো। এই আপনারা মনে করছেন তেরো হাত বারো হাত পাগড়ি মাথায় দিলেই বুজুর্গ হয়ে যায়? পাগড়ি তো আমিও মাথায় দিই, পাগড়ি ওস্তাদ হুজুর মাথায় দিতেন, হুজুরের পাগড়ি মাথায় দিলেই সুন্দর লাগতো। আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পাগড়িটা মাথায় দিই, আমার কাছে একটা অন্যরকম মানসিক শান্তি লাগে। ভাববেন না আমরা পাগড়ি মাথায় দেই বলেই আমরা বুজুর্গ হয়ে গেছি, না। চরিত্রিক বৈশিষ্ট্য হলো আগে বড়, চারিত্রিক বৈশিষ্ট্য আগে বড়। আল্লাহ রসুল বলেছেন তিনটা আমল যার ভিতরে আছে এই লোকটা উত্তম চরিত্রের মানুষ, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় তার আমল অনেক ভারী হয়ে যাবে। কয়টা আমল? রাসূলুল্লাহ বলেছেন তাসিল মান কাতাআক ওয়া তু'তি মান হারামাক ওয়া তু'ফু আম্মান যালামাক। তিনটা কাজ। তাসিল মান কাতাআক, শোনো, তোমার সাথে যে আপনজন সম্পর্ক ছিন্ন করেছে তুমি তার সাথে সম্পর্কটা জোড়া লাগাও। কে বলতেছে? মুহাম্মদ রাসূলুল্লাহ। কি দামি হাদিস। তাসিল মান কাতাআক, তোমার সাথে যে চাচা, যে ফুফু, যে বোন, যে ভাই দুনিয়াবি বৈষয়িক স্বার্থের জন্য সম্পর্ক ছিন্ন করেছে, ও আল্লাহর বান্দা, তুমি যদি তার সাথে সম্পর্ক জোড়া লাগাও, ফেরেশতারা লিখবে, ফেরেশতারা লিখবে এই মানুষটা বড় ভালো দামি মানুষ, উত্তম মানুষ। আর কিয়ামতের ময়দানে তুমি দেখবে তোমার মিজানের পাল্লাটা অনেক ভারী। কিরে ভাই, আমি এমন কি আমল করলাম মিজানের পাল্লা এত ভারী হলো, কারণ কি? ফেরেশতারা বলবে শোনো, তুমি না দুনিয়ায় এরকম একটা ভালো কাজ করেছিলে, এই জন্য তোমার মিজানের পাল্লা অনেক ভারী হয়ে গেছে।
এই জন্য উত্তম চরিত্র, উত্তম চরিত্র এটা একটা নমুনা। তসিল মান কাতাক, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্ক জোড়া লাগাও। ও তুতি মান হারামাক, আত্মীয় স্বজন, আপনজন, ভাই বন্ধুর মধ্যে কিছু নিমক হারাম আছে, রাগ করিয়েন না, কথা কব না, বলবো না, বলবো না, কিছু নিমক হারাম আছে। ধরেন সবসময় কি একরকম যায়? বলেন সবসময় একরকম যায়? অভাবীরও পয়সা আসে, পয়সাওয়ালারও অভাব আসে। তো আপনার হঠাৎ একটু অভাব আসছে, আপনজন ভাই একটা টাকা, এক, এক, একটা হাজার টাকা দে, আমি তোরে সপ্তাহখানি বা এক মাস দিয়ে দেবো অথবা দিয়ে দেবো তোরে। এক হাজার কেন পাঁচ হাজার টাকাও দিতে পারে। কিছু নিমক হারাম আছে, অবশ্য মহিষমারিতে নাই, নিমক হারাম আছে। কয় যে না আমার কাছে টাকা নাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, এরকম কিছু নিমক হারাম থাকে না। দেখেন হাদিসের নবী, নবী সুন্দর, কথা সুন্দর, এরকম অনেক নিমক হারাম আছে। আপনার ঘরে চাউল নয়, দুই কেজি চাউলের জন্য গেছেন, ভাই আমার সন্তানগুলো কাঁদতেছে ক্ষুধার যন্ত্রণায়, দুই কেজি চাল দাও, আমি দুই মাস পরে যখন ধান ওঠে দিয়ে দেবো। যদি তার না থাকে, না দিতে পারে, তাহলে কোনো গুনাহ নাই। তা দিতে পারে, আছে বা দেওয়া উচিত, মুখের উপরে বলেছেন না এরকম নাই, আমার কাছে সম্ভব না, নাই। কিন্তু দিন কি সব দিন একরকম থাকে? বলেন দিন কি সব দিন একরকম থাকে? আল্লাহ তাআলার হাবিব বলছেন দিন উল্টে গেছে, ঘুরে গেছে। এখন তোমার কাছে টাকা পয়সা হইছে, সবকিছু হইছে, ওই লোকটা, ওই যে বিশ বছর আগের ওই কথাটা দেখেন, আঘাত দূর হয়ে যায় কিন্তু কথা মনে থাকে। কথা কি থাকে? মনে থাকে। বিশ বছর পর লোকটা একদিন আইসা আইসা কয়, ভাই রে পাঁচটা হাজার টাকা আমার দরকার, দেও। আপনার মনে পড়ছে, আরে তুই না সেই নাফরমান, তোর কাছে না আমি চাইছিলাম, তুই মুখের উপরে আমার না বলছিলি। আল্লাহর নবী বলেন, রহমতের নবী বলেন, দয়ার নবী বলেন, মায়ার নবী বলেন, ও আল্লাহর বান্দা, ওই যে মনের ব্যথাটা মনের মধ্যে তুমি চেপে রাখো, বুকের উপর একটা পাথর চাপা দিয়ে রাখো, মনকে বোঝাও, মন রে একদিন তোমাকে না বলেছিল, তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছিল, তোমার সঙ্গে চোখ উল্টায় দিয়ে বলেছিল দিতে পারবো না, দেওয়া সম্ভব না। আমার আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন বলেছেন, ওই বিশ বছর, পনেরো বছর, দশ বছর আগের কথা ভুলে যাও, আজকে যদি সম্ভব হয় খালি হাতে ফিরাইও না, পারলে তারেও কিছু তুমি দাও। আল্লাহু আকবার। ওয়া তু'তি ওয়া তু'তি মান হারামাক, তোমারে যে বঞ্চিত করেছিল তুমি তাকে বঞ্চিত মাহরুম করিও না, পারলে আজকে তার হাতে তুমি কিছু বলেন, তার হাতে পারলে তুমি কিছু দেও। এই গুণটা ভালো গুণ না খারাপ গুণ, কি মনে হয় আপনাদের কাছে? এটা কি মানুষ হিসেবে আমাদের মধ্যে থাকা দরকার না দরকার না? দরকার। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়াতুফু আম্মান যালামাক, কিছু জালিম আছে টাকা হইলে অন্যের উপরে জুলুম করে, পয়সা হইলে অন্যের উপরে জুলুম করে, আবার যাদের অনেক দিন ধরে ক্ষমতা আছে ক্ষমতার কারণে অন্যদেরকে জুলুম করে। আমার দিনের নবী বলেছেন, দিন চিরদিন একভাবে যায় না, একভাবে দিন চিরদিন থাকে না। ও পয়সাওয়ালা, তুমি গরিবকে জুলুম করলা, ও টাকাওয়ালা, তুমি গরিবকে জুলুম করলা, ও ক্ষমতাওয়ালা, তুমি ক্ষমতাহীনকে জুলুম করলা। দিন যদি কোনোদিন উল্টা যায়, দিন যদি পরিবর্তন হয়, ওই জালিমকে এখন প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। তুমি চাইলে কড়ায় গন্ডায় প্রতিশোধ নিতে পারো, ওই সময় এসেছে। আল্লাহ নবী বলেছেন, আজকে যদি তুমি প্রতিশোধ না নিয়া, আজকে যদি প্রতিশোধ না নিয়া ওই দিনের জুলুমের কথা মনে আছে, তারপরে যদি তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা তোমার চরিত্রটাকে উত্তম করে দেবে।